বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কালিমার দাওয়াত দেওয়ার জন্য বাড়ির থেকে বের হলেন তিন দিনের জন্য। জোরে বলেন কয় দিনের জন্য? তিন দিনের জন্য কালিমার দাওয়াত দেওয়ার জন্য নবীজি যখন বাড়ির থেকে বের হলো, তিন দিনের দাওয়াতি কাজ শেষ করে নবীজি বাড়িতে চলে আসলেন। গেটের কাছে আসিয়া আস্তে করে সালাম দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সঙ্গে সঙ্গে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে দরজাখানা খুলে দিল। খুলে দেওয়ার পরে নবীজিকে ভেতরের মধ্যে বসতে দিল। নবীজিকে সুন্দর করে যখন বসতে দিলেন, দরজাখানা সুন্দর করে লাগাই দিয়া আল্লাহর নবীকে সুন্দর করে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতে শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা তার কাপড়ের আঁচল দিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা সুন্দর করে নবীজির মাথার ঘামগুলো মুছতে শুরু করে দিল। নবীজি মুসকি মুসকি হাসি দেয়। নবীজি বলে, ও বিবি আয়েশা রে, তুমি কেন আমার কপালের ঘামগুলো মুছতেছো? তোমার কি কোনো কাজ নাই? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বর্তমান কাজ, আপনি তিন দিন বাড়িতে ছিলেন না, তিন দিন পর বাড়িতে এসেছেন, কাজে আমার আমি স্ত্রী হয়া আমার কর্তব্য আপনার খেদমত করা, আপনার সেবা করা, এই জন্য আপনার কপালের ঘামগুলো আমি আমার কাপড়ের আঁচল দিয়ে মুছে দিচ্ছি। ও তিনি ভাইয়েরা, এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও বিবি আয়েশা রে, তুমি যেমনে আমার কপালের মধ্যে আস্তে করে রুমালখানা লাগায়া আমার কপালের ঘামগুলো যেমন তুমি মুছে দিচ্ছ, শোনো আয়েশা শোনো রে, এমন করে আমার উম্মতের স্ত্রীরা, আমার উম্মতের যে সকল স্ত্রী আছে, তারা যদি স্বামী যদি অফিস থেকে আসার পর, চাকরির থেকে আসার পর স্বামী যদি তার স্বামী স্ত্রী যদি তার স্বামীর কপালের ঘামগুলো মুছে দেয়, আমি রাসূল বলে দিলাম কিয়ামতের ময়দানে ও বিবি আয়েশা রে, আমি ঘোষণা করে দিলাম যেই সকল মহিলা তার স্বামীর কপালের ঘামগুলো সফর করে আসলে মুছে দিবে, আর কিয়ামতের ময়দানে তাদেরকে তোমার আয়েশার পেছনে দাঁড় করায়া জান্নাতি করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ লাগে আমার মা বোনেরা যারা মহিলা প্যান্ডেলে বসে আছো, ওগো মা, তোমাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, মাগো, তোমার স্বামী যখন অফিস থেকে আসে, তোমার স্বামী যখন বিদেশ থেকে চলে আসে, তোমার স্বামী যখন কাজ কাম করে বাড়িতে চলে আসে, তোমার ডিউটি, তোমার দায়িত্ব হলো ও মা, স্বামী আসা মাত্রই সালাম দিয়ে স্বামীকে বসতে দেওয়া, আস্তে করে কপালের ঘামগুলো মুছে দিয়ে স্বামীকে বলা, স্বামী তোমার জন্য ঠান্ডা পানি আনবো, নাকি গরম পানি আনবো? তুমি ঠান্ডা পানি খাবা নাকি গরম পানি খাবা? নবীজি বলে দিল, কোনো স্ত্রী যদি তার স্বামী বাড়িতে আসার পর মুস্কি হাসি দিয়ে একটা চেয়ারে বসতে দিয়ে যদি স্বামীর সেবা করে, খেদমত করে, নবীজি বলে দিল সঙ্গে সঙ্গে স্বামী আর স্ত্রী দুজন যখন মুস্কি হাসি দিবে, স্বামী স্ত্রীর সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা সাথে সাথে তার শরীর থেকে ঝরে জমিনের মধ্যে ফেলাই দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমাদের মায়েরা তারা স্বামীদের খেদমত কতটুকু করে আমরা তো দেখতে পাই। স্বামীকে বলে অফিস যাচ্ছ আমার একটা থ্রি পিস লাগবে, অফিস যাচ্ছ আমার একটা শাড়ি লাগবে। যদি বিকেলবেলা স্বামী অফিস থেকে আসার পর এখন গেট খুলি দিয়ে প্রথম স্ত্রী দেখে তার হাতের মধ্যে শপিং ব্যাগ আছে না নাই, তার গাড়ির মধ্যে আমি যে কাপড় আনতে বলছি আনছে কি আনে নাই, যদি আনি থাকে তো ভালো, না আনি থাকলে সাথে সাথে আসমান থেকে কালো মেঘ যেন মাথার মধ্যে পড়ে গেল। আমার মায়ের মুস্কি হাসি তো দূরের কথা, অন্ধকার মুখ করি যা ওই পাশে ঘরে ঢুকি গেল। এবার স্বামী আসিয়া কয়, কিরে লঙ্গিটা দেওয়া লাগবে না? কয় লঙ্গিটা করে আছে বোঝেন না, একদিন নিয়েও পেন্দা যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? কারণ তার কি খারাপ? মন খারাপ। জোরে বলেন কি খারাপ? সম্মানিত তিনি ভাইরা, কাজেই আমি আপনাদেরকে বলতে চাই, বাদেরকে বলতে চাই, ওগো মা, তোমরা স্বামীদের সেবা করবা, খেদমত করবা। চলছে এটা শবে মেরাজের চাঁদ, এই শবে মেরাজের চাঁদে আল্লাহর নবী আল্লাহর বাড়িতে বেড়াতে গেলেন, জান্নাত দেখলেন। জাহান্নাম দেখার জন্য নবীজি যখন চলে গেলেন, জাহান্নামের দরজায় নবীজি দাঁড়ে দেখতে পেলেন একদল মহিলা। ওই মহিলাগুলো হাতছানি দিয়ে বলছে, না না, তোমরা এই দিকে নিয়ে আসিও না, সহ্য করতে পারবো না, এই কথা বলছে। আর মহিলা পেছনের দিকে পিছাচ্ছে। নবীজি তাকায়া দেখে ওই মহিলা যখন পেছনে পিছায় চিৎকার করে বলে, কে আসো আমাকে বাঁচাও। এমনি করে মহিলা যখন চিৎকার দেয়, নবীজি তাকায়া দেখে দুজন ফেরেশতা আগুনের একটা কম্বল নিয়ে আসতেছে সামনের দিকে। নবীজি দেখতেছেন আগুনের কম্বলটা সামনে আসে, মহিলা পেছনের দিকে পিছায়। তিনি ভাইরা হঠাৎ করে নবীজি দেখতে পেলেন এই মহিলার পেছনে একটা দেওয়াল দাঁড়িয়ে গেল, আর পেছনে পিছাইতে পারে না। আগুনের কম্বল যতই সামনে আসে, কম্বলের তাপে মহিলার মুখের গোস্তগুলো গলে গলে পড়তে শুরু হয়ে গেল, মাথার চুলগুলো গলে গলে পড়তে শুরু হয়ে গেল, মাথার খাফরিটা ঠাস করে উঠে গেল, মগজগুলো টকবক টকবক করতে শুরু হয়ে গেল। ও আমার মা বোনেরা, এমন এক পর্যায়ে এই আগুনের কম্বলখানা নিয়ে আসিয়া মহিলাটার গায়ের মধ্যে খপ করে লাগাই দিল। পুরো শরীরটা ধা ধা করে আগুন জ্বলে উঠে মহিলাটা একদম জ্বলিয়া ছাই হয়ে গেল, কয়লা হয়ে গেল। নবীজি দেখলেন কয়েক মিনিটের ভেতরে যেমনই সুন্দরী মহিলা আবার সুন্দরী মহিলা দাঁড়িয়ে গেল। নবীজি বললেন, ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, এই মহিলাটা কি দোষ করেছে রে কেন মহিলাটার শরীরের মধ্যে বারবার আগুনের কম্বল দিয়ে কষ্ট দিচ্ছে? জিব্রাইল বলে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, এই মহিলাটা আপনার উম্মতি একদল মহিলা, এই মহিলাটার বিয়ার পরে পা থেকে মাথা পর্যন্ত দেখার অধিকার ছিল একমাত্র, জোরে বলেন কার? আরেকটু জোরে বলেন কার? এই মহিলাটার বিয়ার পরে পা থেকে মাথা পর্যন্ত দেখার অধিকার ছিল একমাত্র তার স্বামীর। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা যখন স্বামী চাকরি করতে গেছে, স্বামী যখন ব্যবসা করতে গেছে, তখন এই মহিলা দামি দামি শাড়ি পরিয়া, দামি দামি মেকআপ লাগায়া, লিপস্টিক লাগায়া, দামি দামি শাড়ি পরিয়া, শরীরের কিছু অংশ ঢাকা আর কিছু অংশ ফাঁকা রাখিয়া রাস্তা দিয়া বিয়ে অনুষ্ঠানে গিয়েছে, বাবার বাড়িতে গিয়েছে, মার্কেট করতে গিয়েছে। এই মহিলা সাড়ে তিন হাত এই বডিটার কিছু অংশ ঢাকা আর কিছু অংশ ফাঁকা রাখিয়া যখন রাস্তা দিয়ে গেছে, রাস্তার দুই সাইড থেকে যুবক ছেলেরা তার দিকে দেখিয়া খারাপ মন্তব্য করছে। কেউ বলছে এটা কে গেল রে, আরেকজন বলছে এটা অমুকের বেটার বউ, আহারে ছেলেটা কালো, বউটা পাইছে এত ভালো, আমারে বাপটা বুঝিল না, একটা ডিসকভার গাড়ির লোভতে এমন একটা মেয়ে দিয়ে বিয়ে দিচ্ছে, ইচ্ছা করে না ওর দিকে দেখবার, এটা দেখতো কত সুন্দর অমুকের বউটা, এমন যদি একটা পানু হয় বাড়িতে উঠতে দেউকার নাটক, ঢাকার যা গার্মেন্টসের চাকরি করি খানু হয়। কথা জোরে বলেন ঠিক কিনা? এ মা, আমি হাতে ধরে পায়ে ধরে মাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি, ও মা, তোমার বিয়ার পরে পা থেকে মাথা পর্যন্ত দেখার অধিকার একমাত্র তোমার স্বামীর। আরেকবার জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? কাজেই তুমি সাড়ে তিন হাত কাপড় এ বডিটা তুমি যদি না ঢাকতে পারো মাগো, দয়া করে বাড়ির থেকে বের হও না, তোমার শরীরটা ঢেকে বাইরে বেড়াতে হবে, এইটাই হলো উত্তম কাজ। আরেকবার জোরে বলেন ঠিক না বা ঠিক? কাজেই আমার দিনী ভাইরা, আমি আপনাদের সামনে আর লম্বা কথা বলবো না। আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য উঠেছি এই বিষয়ের একটু অংশ আপনাদের শোনালাম, আয়াত পড়েছি, আয়াতটা এখন আপনাদেরকে অনুবাদ করে একটু যৎ সামান্য আলোচনা করেই ইনশাল্লাহ আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। যে আয়াতটা আমরা পড়েছিলাম, এই আয়াতটা সবারই জানা, শুধু বাকি আছে মানা। আমরা যারা নামাজ পড়ি, জোরে বলেন সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হয়? আরেকটু জোরে বলতে হবে, হয়? হয় না। আমরা নামাজের দ্বারে পাঠ করি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা নাবুদু, আমরা শেষ কি সুন্দর হাত বাঁধিয়ে কই ইয়াকা নাবুদু, ইবাদত করব একমাত্র কার? আরেকটু জোরে বলেন কার? ভাইরা আমার, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং সাহায্য চাবো, জোরে বলেন একমাত্র কার কাছে? আল্লাহর কাছে। তাহলে ইবাদত করব আল্লাহর, সাহায্য চাবো আল্লাহর কাছে। এদিনই ভাই, ইবাদত যদি আমরা আল্লাহর করি, সাহায্য যদি আল্লাহর কাছে চাই, আমার আল্লাহ বলেন বান্দা তুমি আমার কাছে চাইয়া দেখো, আমি দেওয়ার জন্য রেডি আছি। আরেকবার জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুঃখ লাগে আমাদের, আমরা এখন আল্লাহর কাছে আর চাই না, আমরা এখন চাই ব্রাকের কাছে, ঠেঙা মারার কাছে, আশার কাছে, ব্যারাম বিভাগের অফিসারের কাছে। শতকরা আশিটা পরিবার না, মনে হয় নব্বইটা পরিবারের মধ্যে কিস্তির টাকা তুলছে। শতকরা নব্বইটা পরিবারে যদি কিস্তির টাকা তুলে থাকে, আমি হাত পা ধরে অনুরোধ করে আজকের এই মাহফিলে বলবো, আমার আলোচনা শোনার পর একটা মানুষ যদি আজকে পরিবর্তনে আসে, গোটা মাহফিল সাকসেস। আর যদি আল্লাহর বান্দা কেউ মন খারাপ করেন, আমার তাতে আসে দেয় না। কারণ একটাই, আল্লাহর নবী বলছে, যেই বাড়িতে সুদের টাকা ঢুকবে, আরেক বাড়ি দিয়ে আরেক দরজা দিয়ে রহমতের ফেরেশতা বের হয়ে যাবে। যেই বাড়িতে সুদের টাকা ঢুকবে, ওই বাড়িতে কেউ যদি মারা যায়, আজরাইল রহমতের হাত দিয়ে তার জান কবজ করবে না, গজবের হাত দিয়ে জান কবজ করবে। এর দ্বারাই বোঝা যায় যেই বাড়িতে কিস্তির টাকা ঢুকেছে, ওই বাড়িতে রহমতের ফেরেশতা নাই, রহমতের ফেরেশতা নাই। বলবেন হুজুর তাতে কি খুব ক্ষতি? হ্যাঁ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীর মধ্যে আসরের নামাজ পড়ে বসে আছেন। একজন সাহাবী আসি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার একটা ছোট্ট জানার। কি জানার? ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বড় খেজুরের বাগান আছে। জোরে বলেন কিসের বাগান? কষ্ট হচ্ছে কি আপনাদের? আর মাত্র আধা ঘন্টা চলা যাবে? ভাইরা আমার, আসলে আমার টাইম দিছিল নয়টা থেকে এগারোটা, কিন্তু উঠলাম তো দশটায়, এই জন্য একটা ঘন্টা আমি আপনাদের সামনে কথা বলবো। ও দিনী ভাইরা, এরপর আমাদের প্রধান বক্তা যিনি আছেন ইনশাল্লাহ, যদিও কাগজে কলমে লেখা বত্রিশ ইঞ্চি, কিন্তু মূলত উনি একজন আলেম মানুষ। আল্লাহ আমার ভাইকে কবুল করুক, চিৎকার দিয়ে বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হলো, নবীজি বসে আছেন আসরের নামাজের পর। আমার আলোচনা একদম গুটে নিচ্ছি। এ ভাই, আসরের নামাজের পর একজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বড় খেজুরের বাগান আছে, এই বাগানটা খুব খেজুর ধরে, আমি খাই, বিক্রি করি, দান করি, যাকাত দেই, তবু আমার খেজুর শেষ হয় না। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, তিন বছর থেকে আমার বাগানে খেজুর খুব ধরে, কিন্তু খেজুরগুলো পাকার আগে জমিনে পড়ে যায়, একটা খেজুর আমি বিক্রি করতে পারি না, খাইতেও পারি না। এখন আপনি দয়া করে আমার বাগান পর্যন্ত যদি যাইতেন তাহলে বোঝা যাইতো যে আপনি দেখলে বুঝতে পারতেন কেন আমার বাগানে খেজুরগুলো নষ্ট হচ্ছে। ও আমার দিনী ভাইরা, এই কথা বলা মাত্রই নবীজি বলল, ঠিক আছে, আগামী জুমাবার জুমা নামাজ পড়ে আমি তোমার বাগানে যাব ইনশাআল্লাহ। দিনী ভাইরা আমার, জুমা নামাজ এসে গেল। আমি সংক্ষেপ করে বলে দেই, জুমা নামাজ হয়ে গেল, আল্লাহর নবী বাগানে চলে গেলেন। সাহাবী আসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই যে বাগানটা দেখতেছেন, এই পুরা বাগানটাই আমার। নবীজি বলল, শোনো, তুমি এক কাজ করো, খেজুরগুলো হাতে নিলে, নিয়ে দেখে খেজুরগুলো শুকনো, ভেতরের মধ্যে কোনো রসকস নাই। এবার বলল, সাহাবী তুমি বাগানটা একটু ভালো করে দেখে আসো তো, কোথাও কোনো পোকামাকড়, কোনো মৌমাছি, কোনো ভাইরাস আক্রমণ করছে নাকি, যেগুলো রসগুলো চুষে খাওয়ার কারণে কি হচ্ছে, খেজুরগুলো পড়ে যাচ্ছে। সাহাবী দৌড় শুরু করে দিলেন। তিনি সুন্দর করে গোটা বাগান দেখার পরে আসে হাঁপাচ্ছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পুরা বাগান দেখলাম, কোথাও কোনো প্রকার পোকামাকড়, কোনো প্রকার মৌমাছির চাক কি বল্লার চাক কিছুই দেখতে পাইলাম না। তবে বাগানের মাঝখানে একটা খেজুর গাছ, গাছটা মারা যাচ্ছে, গাছটা শুকিয়ে যাচ্ছে। নবীজি বলল, সাহাবী তুমি আমাকে ওই গাছটার কাছে নিয়ে যাও। এইবার সুন্দর করে নবীজিকে গাছটার কাছে নিয়ে গেলেন। নবীজি গাছের দিকে তাকিয়ে বলল, সাহাবী তুমি গাছের মধ্যে ওঠো, উঠে দেখো এখানে কোনো ভাইরাস আছে নাকি। সাহাবী গাছের মধ্যে উঠলেন, উঠে বলল, হুজুর না, এখানে কিছুই দেখতে পাচ্ছি না। কয়, তাহলে নিচে নামো। সাহাবী নিচে নামতেছে। আমার ভাষা কি বুঝতেছেন আপনারা? সাহাবী গাছ থেকে নিচে নামতেছে, হঠাৎ করে কপালে একটা ডাং লাগলো। যখনই ডাং লাগছে, মাথা উঁচু করে দেখে তিনটা হাড্ডি সুতে দিয়ে বান্ধা, হাড্ডি তিনটি ঝুলতেছে। সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এখানে তো কিছুই পাইলাম না, তবে তিনটা হাড়, এই হাড় তিনটা ঝুলতেছে, এই হাড় তিনটে কিসের জানি না। নবীজি বলে দিল, সুতে ছিঁড়ে হাড় তিনটি নিচে নিয়ে আসো। এবার হাড় তিনটি নিচে আসিয়া আল্লাহ নবীর হাতের মধ্যে দিয়ে দিলেন। নবীজি হাত তিনটি সুন্দর করে দেখতেছেন। জিবরাইল ফেরেশতা এসে নবীজির কানে কানে ফিসফিস করে কি যেন বলে গেল। নবীজি বলে দিলেন, ও সাহাবী, আর দেরি করো না রে সাহাবী, তাড়াতাড়ি কোদাল কিংবা খুন্তি নিয়ে আসো। সাহাবী কোদাল খুন্তি আনলো। এই হাড্ডি তিনটি নিয়ে বাগানের বাইরে চলে যাও, একটা গর্ত করো মরুভূমির মধ্যে, ওই গর্তের মধ্যে হাড্ডি আর সুন্দর করে রাখিয়া মাটি পাথর দিয়া চাপা দিয়ে তারপর আমার কাছে চলে আসো। সাহাবী আর দেরি করলেন না, তাড়াতাড়ি করে হাড্ডি তিনটি নিয়ে বাগানের বাইরে চলে গেলেন। একটা গর্ত খুললেন, গর্তের মধ্যে হাড্ডি তিনটি রেখে মাটি পাথর চাপা দিয়ে এবার সাহাবী চলে আসলেন। আসি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি রেখে এসেছি। নবীজি বললেন, তুমি এবার বাগানের দিকে তাকাও, তাকিয়া জোরে একটা নিঃশ্বাস নাও। সাহাবী বাগানের দিকে তাকায়া খুব জোরে একটা নিঃশ্বাস নিয়েছে। নেওয়ার পর সাহাবী মুসকি মুসকি হাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী হাসে। এবার নবীজি বলল, সাহাবী হাসো কেন? কেন হাসো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে তিন বছর আগে আমার বাগানে আজ থেকে তিন বছর আগে আমার বাগানের খেজুরগুলো যখন পাকতেছিল তখন এমন একটা ঘ্রাণ আমার নাকের মধ্যে আসছিল। আজকে আমি দেখতে পাচ্ছি তিন বছর আগে খেজুর পাকার ঘ্রাণটা আমার নাকের মধ্যে আবার আসতেছে। এই জন্য আমার মন বলছে আমার বাগানের খেজুর আর নষ্ট হবে হবে না।
সঙ্গে সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, ও সাহাবীরা, আজকের থেকে তোমার বাগানের খেজুর তো নষ্ট হবে না, আগের চাইতে আরো বেশি বেশি করে খেজুর ধরবে। সঙ্গে সঙ্গে সাহাবী মুস্কি হাসি দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কথা জিজ্ঞেস করব। কি কথা? আল্লাহর নবী গো, এই যে তিনটা হাড্ডি গাছের মধ্যে ছিল, এই হাড্ডি তিনটি গাছের মধ্যে থাকার কারণে কি আমার বাগানের খেজুরগুলো নষ্ট হয়ে যাইতো? আল্লাহর নবী বলল, এই হাড্ডি যদি আরো তিন বছর তোমার বাগানে থাকতো, একটা খেজুরও পাকতো না, সব জমিনে পড়ে যেত। সাহাবী তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বোঝা গেল এই হাড্ডি তিনটি ভাইরাস, এই হাড্ডি তিনটি বাঘ ভাল্লুক কিংবা কুত্তা সিরিগালের হাড্ডি, যার কারণে গোটা বাগানের খেজুরগুলো নষ্ট হয়েছে। নবীজি বলে দিল, সাহাবী, না না, এগুলো বাঘ ভাল্লুকের হাড্ডি না, এগুলো কুত্তা সিরিগালের হাড্ডি না। ও সাহাবী শোনো, এই হাড্ডিগুলো হলো আমার উম্মতি তিন প্রকার মানুষের হাড্ডি। যেই মানুষগুলো শবে মেরাজের রাত্রিতে আল্লাহর দরবারে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না, শবে বরাতের রাত্রিতে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না। ও সাহাবী, লাইলাতুল কদরের রাত্রিতে এক রাকাত নামাজ পড়লে হাজার রাকাত নামাজের সওয়াব আমলনামার মধ্যে লেখা হয়। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। অথচ লাইলাতুল কদরের রাত্রিতে এই তিন প্রকার মানুষ যদি দোয়া করে, নামাজ পড়ে, আল্লাহ কবুল করবে। তাহলে বলেন তো, এই তিন প্রকার মানুষ আসলে ভালো না খারাপ? এই কেউ বলে কেউ বলে না, ভালো না খারাপ? এইবার সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এই তিন প্রকার মানুষ তাহলে শবে বরাতে দোয়া করলে দোয়া কবুল হবে না, শবে মেরাজে দোয়া করলে দোয়া কবুল হবে না, এ লাইলাতুল কদরের রাত্রিতে দোয়া করলে দোয়া কবুল হবে না। তাহলে এই মানুষগুলো কারা যাদের হাড্ডি গাছের মধ্যে দেওয়ার কারণে বাগানের খেজুর নষ্ট হয়? নবীজি বলল, সাহাবীরা, শুধু তাই না, শুনো রে সাহাবী, এই তিন প্রকার মানুষের নাম আমি তোমাদেরকে বলে দেই, সাবধান সাবধান, তোমরা এই মানুষদের সাথে বন্ধুত্ব করিও না, এই মানুষদের সাথে তোমরা আত্মীয়তা করিও না, এই মানুষের সঙ্গে তোমরা ব্যবসা করবে না। নবীজি বলেছে, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। কাজে এই তিন প্রকার মানুষ থেকে তোমরা সাবধান সাবধান সাবধান। এইবার নবীজির কাছে সাহাবী আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে এই নামগুলো একটু কি বলবেন, কারা কারা এই তিন প্রকার মানুষ? আমরা তাদের সাথে মিশবো না, তাদের সাথে বন্ধুত্ব করব না, ব্যবসা বাণিজ্য করব না। নবীজি সুন্দর করে এবার তিনটা মানুষের নাম বলে দিলেন। দয়া করে বলেন তো, যেই তিনটা মানুষের সাথে বন্ধুত্ব করতে নিষেধ করলো, দামি ব্যক্তি অথচ তাদের সাথে ব্যবসা করা যাবে না, দামি ব্যক্তি অথচ তাদেরকে বেটাবেটিক দিয়ে বিয়ে দেওয়া যাবে না। তাহলে বলেন তো, এই ভাইরাস মার্কা তিন প্রকার মানুষ আমাদের চেনা প্রয়োজন আছে না নাই?
আস্তে করে বলেন, কারা কারা শুনতে চান এই তিন প্রকার ভাইরাস মার্কা মানুষ, কারা কারা নাম শুনতে চান? আল্লাহু আকবার হাত তোলেন। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। হাত নামা। ওই তিনজন ব্যক্তিকে আমরা আজকে চিহ্নিত করে দেব। ভাইরা আমার, এই তিনজন ব্যক্তি কারা? আজকের এই মাহফিল থেকে একটা আলোচনা বাড়ি পর্যন্ত নিয়ে যাব ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? কষ্ট হচ্ছে দিনী ভাইরা? তাহলে দয়া করে আল্লাহর হস্তে মন খারাপ করবেন না। নামাজ ফরজ নামাজ যেখানে দাঁড়িয়ে পড়বেন, সালাম ফিরার পর সুন্নতটা আরেক জায়গায় পড়বেন। তাহলে বলেন তো সাক্ষী থাকবে কয়টা জায়গা? জোরে বলেন কয়টা? দুইটা। তাফসীর মাহফিল শুনতে আসছেন, যে জায়গা বসিয়ে গরম করছেন, এই জায়গাটা কিয়ামতের ময়দানে আপনার সাক্ষী হবে। এবং আপনি যদি আর একটা হাত আগে, এক ফিট আগে, আমার ভাইয়েরা দাঁড়িয়ে আছে, বসার জায়গা নাই, আর একটু জায়গা যদি আপনি করি দেন, ওই জায়গাটাও আপনার জন্য সাক্ষী থাকবে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই হাদিসটা বুঝে থাকলে আল্লাহর হস্তে সামনে একটু এগিয়ে এগিয়ে বসেন, একটু একটু এগিয়ে এগিয়ে বসেন। আমি আলোচনা শেষ করে দিচ্ছি, প্রধান বক্তা মঞ্চে চলে আসবে। খালি একটু একটু টাইম আপনারা বসলেই প্রধান বক্তা মঞ্চে চলে আসবে। এ দিনী ভাইরা একটু ধৈর্য ধরে সামনে এগিয়ে বসেন। আমার মন বলছে আপনারা হাড্ডি তিনটে না শুনে যাবেন না, আমার বিশ্বাস। কথা বলেন ঠিকই না? কারা এই ব্যক্তিগুলো চিহ্নিত করতে হবে আমাদেরকে। কথা জোরে বলেন ঠিক না বা ঠিক? লিল্লাহি তাকবীর। তাড়াতাড়ি বসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি করা যাবে না। দেরি করলে আমার টাইম চলে যায়, কারণ আমার তো বোঝেন না, দ্বিতীয় বক্তা মানে খালি মাঠটা জমে দেওয়া। ভাইরা আমার কাজে আমি আপনাদের কষ্ট দেব না, একদম আমি একদম কাছাকাছি চলে যাচ্ছি। একদিনই ভাই, তাহলে জোরে বলেন কয়টা হাড্ডি? আরো জোরে, জোর হলো না? তিনটা হাড্ডি ভাইরাস। নবীজি বলেছেন এই তিনজন ব্যক্তির থেকে সাবধান, সাবধান, সাবধান। এবারে প্রথম নাম্বার ব্যক্তিটার নাম বলে দিচ্ছি। আপনারা কি আমার সাথে মন খারাপ করবেন নাকি আমার গাড়ি আটকাবেন? হুজুর গাইবান্ধার থেকে এসে আমাদের বিরুদ্ধে আলোচনা? না ভাইজান, আপনি আমার বন্ধু, আপনি আমার শত্রু নন। জমি নিয়ে মারামারি আপনার সাথে আমার আছে? রাজনৈতিক কোনো দ্বন্দ্ব আছে? আমি ভোটর দাঁড়াবো এই এলাকায়? না, কিচ্ছু করবো না। কাজে আপনারা আমার বন্ধু, দোজখ থেকে মুক্তি পাওয়ার জন্য আমার দায়িত্ব হলো, নইলে আমি যদি হক কথা না বলি কিয়ামতের ময়দানে মূল বক্তাদের জিহ্বা টানিয়ে আগুনের কেসি দিয়ে কেটে ফেলবে। কাজেই আমি বাঁচার জন্য বলতে চাচ্ছি, এক নম্বর যে হাড্ডিটা, কেউ যদি এখানে থাকেন আল্লাহর হস্তে মন খারাপ না করিয়া মনে মনে তওবা করবেন। আল্লাহ বলছে বান্দা ভুল করে যদি তওবা করে মাফ করে দেন কে? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দা যদি তওবা পড়ে, আল্লাহ বলে খালেস নিয়তে মাফ চাইলে আমি আল্লাহ মাফ করে দেই। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ।